প্রায় তিরিশ বছর পর পশ্চিমবঙ্গে আবারও হতে চলেছে বিশ্ব ইজতেমা। প্রস্তুতি চলছে জোরদার।
তিরিশ বছর আগে আমাদের হাওড়া জেলা নিবড়ে সেখানে এই বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল। আজ বত্রিশ বছর পরে বাংলার বুকে হুগলি জেলা পুইনান থানার অন্তর্গত আবার সেই বিশ্ব ইজতেমা আল্লাহ রব্বুল আলমিন আমাদের তকদিরে লিখেছেন।
যেখানে দেশ বিদেশের ধর্মপ্রাণ মানুষ উপস্থিত থাকবেন, যা এক প্রকার আনন্দের বাতাবরণ সৃষ্টি হয়েছে ইসলাম ধর্ম বিশ্বাসী মানুষদের মনে। হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত পুইনান এলাকায় আগামী এক, দুই, তিন ও চার জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে এক বিশাল বিশ্ব ইজতেমা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ইজতেমায় দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করবেন। বিশেষ করে বাংলাদেশ থেকেও বহু ধর্মপ্রাণ মানুষ এই বিশ্ব ইজতেমায় যোগ দিতে আসবেন বলে আশা করা হচ্ছে। একজন আলেম জানান, প্রায় তিরিশ বছর আগে শেষবার বিশ্ব ইজতেমার আয়োজন হয়েছিল হাওড়া নিবরা এলাকায়। দীর্ঘ তিন দশক পর আবারও এই অঞ্চলে বিশ্ব ইজতেমার আয়োজন হতে চলায় সমস্ত আয়োজক ও স্থানীয় মানুষজন অত্যন্ত আনন্দিত। তিনি আরও বলেন, অনেক বছর পর আমরা আবার এই মহান সুযোগ পেলাম। সকলের অংশগ্রহণে ইজতেমা শান্তিপূর্ণ ও সফলভাবে সম্পন্ন হোক, এই কামনা করি। ইজতেমাকে ঘিরে প্রশাসনের পক্ষ থেকেও নিরাপত্তার জোরদার ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্থানীয় এলাকা জুড়ে চলছে পরিকাঠামো প্রস্তুতির কাজ। এই ইজতেমাকে ঘিরে পশ্চিমবঙ্গের ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষদের মনে নতুন করে উন্মাদনা তৈরি হয়েছে। প্রতি বছর এই ইজতেমা বিশ্বের ভিন্ন ভিন্ন দেশ আয়োজন করে। এবার সেই গুরুদায়িত্ব পড়েছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মানুষদের ওপর।
আমরা আজকে যে মাঠে দাঁড়িয়ে রয়েছি এতে পুইনান থানার অন্তর্গত হুগলি জেলা। এখানে বিশ্ব ইজতেমার আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্ব ইজতেমার জন্য তোড়জোড় চলছে এবং বিগত আজ এক বছর যাবৎ এখানে বিভিন্ন জেলার থেকে মানুষ আসছে এখানে এবং এখানে এসে তারা কাজকাম করছে। এবং বত্রিশ বছর আগে আমাদের হাওড়া জেলা নিবড়ে সেখানে এই বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল। আজ বত্রিশ বছর পরে বাংলার বুকে হুগলি জেলা পুইনান থানার অন্তর্গত আবার সেই বিশ্ব ইজতেমা আল্লাহ রব্বুল আলমিন আমাদের তকদিরে লিখেছে এবং আমাদের সেই জায়গায় আমরা আসতে পেরেছি। এর জন্য আমরা নিজেকে অনেক ধন্য মনে করছি এবং আল্লাহ রাব্বুল আলমিনের কাছে লাখো লাখো শুক্রিয়া যে আল্লাহ রাব্বুল আলমিন এইরকম দিন আমাদের নসিবে রেখেছেন।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one hundred twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.